বৃষ্টির মধ্যে ননদের আগে বের দিবে যাইতাছে, ভিজি ভিজি।
বৃষ্টি হলে একটু গোসল করি আর ননদের বাড়ি হাঁটতে হাঁটতে আজকে বাড়ির যাব না। দেখো পানি, পুরা বৃষ্টি হয়ে বাগানে পানি, আর মাটি এত বাতাসে মাটি কিন্তু পাড়া দেওয়া যায় না।
যাও পানি ফাটাই যাবে।
ননদ কি দিয়ে সাথে আছে
আম বাগানে গু ভিজা ভিজা আছে।
বাতাসে যাইতাছে গা ছাতা উড়ে। আমরা আছি আজকে বৃষ্টির মধ্যে ভিজতাছি। আর এদিক দিয়ে আমার ননদ আসছিল, আমার ননদের আমরা আসছিলাম, এখনো যাইতাছি, ওই দিক দিয়ে যাবো। ওই দিক দিয়ে কিন্তু অনেক খোলামেলা আকাশ, অনেক সুন্দর দেখা যাইতাছে। এই যে সামনে কারখানা, কারখানা পিছনে অনেক সুন্দর লাগতেছে, কত সুন্দর মেঘলা আকাশ, এর মাঝখান দিয়ে ননদ আর দেবরারে নিয়ে যাইতাছি। আর এই বৃষ্টির মধ্যে ঘোরার মজা হয়েছে অন্যরকম। বৃষ্টির মধ্যে ঘুরতাছি, ভালোই লাগছে ছাতা নিয়ে।
বৃষ্টির মধ্যে তোর আগে দিতে আছে দেখছস?
এটা কি ধান লাগাইছে না?
নেও, আর উঠ পেরে পাবো না।
আসছি আমরা রাস্তার মধ্যে। দেখা করি আই.
না, আর কারোর সাথে দেখা করার না না, জামগা যাও। না আসি ভাই,
সুন্দর দুইটা বেনি করছি আমি, এই যে একটা, এই যে
যাও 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 যাও।
এই যে নিম গাছটা দিবে মাছ খাতা হয় কি করি এই যে ডুম মারবে। হ্যাঁ সারা হ বিঘা রয়ে গেছে।
আরে রিয়ার মা, তুই কই হস? হ্যাঁ এমুকসা।
বৃষ্টি বাদলের দিন।
হুম,
দেখ
দিছে।
ধনী।
আও, বিদায় দিয়ে দাও বাবা।
বাতাসে আমার ননদ এখন চলে যাইতাছে।
জায়গা, টাটা।
আল্লাহ হাফেজ। আমরা এখন চলে যাব বাড়ির, সাথে আছে দেবর আর জামাই। অনেক দূরে আসছিলাম। সুন্দর একটা পুকুর, কত বড়, আর এই দিক দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে গাছপালা। আমরা এখন চলে যাইতেছি বাড়িতে। টাটা।